আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো দেখো তোমাদেরকে এখন আমি একটা যে কুচি ফরকে কীভাবে লেস দিয়ে এটাকে গর্জিয়াস করা যায় সেই টিউটোরিয়ালটা শেয়ার করব। তো আমি কিন্তু এটা চার কোনা গলা কাটিং করে নিয়েছি, আর এই গলাটা কিন্তু হচ্ছে এটা গোল গলা, ঠিক আছে? আর শেপটা এনেছি কিন্তু চার কোনাভাবে। তো দেখো এই যে এটার উপরে কিন্তু আমি খুবই সুন্দর করে মানে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই লেসটা বসিয়ে নিয়েছি, ঠিক আছে? এভাবে যদি লেস দিয়ে মানে জামাটা তৈরি করা যায় তাহলে কিন্তু দেখতে অনেকটা গর্জিয়াস আর অনেক বেশি ভালো লাগে। তো দেখো এই যে এবার এটাকে আমি উল্টে নেব, এই যে উল্টো করে নিলেই কিন্তু আমার এটা বসাতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? এই নিয়মটা ফলো করে কিন্তু তোমরা যে কোনো ডিজাইনটা করবে আর দেখতে অনেকটা বেশি ভালো লাগবে। তো দেখো এটা একটু নখ দিয়ে ভালো করে ঘষে নিয়ে তারপরে যে এটার উপরে সেট করে নিতে হবে। তো এটা উল্টো পাশে সেট করে তারপর এটা আমি ভাঁজ পাটে নিয়ে যাব, যাতে আমার আলাদা করে আর গলার জন্য কোনো পাইপিং অথবা পট্টি ব্যবহার করতে না হয়, ঠিক আছে? তো দেখো এটা আমি খুবই সুন্দরভাবে কিন্তু বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এবার এই যে আমি ছোট ছোট করে একটু কেসি দিয়ে কেটে নেব। কেটে নিলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসে আর একেবারে মানে গোল হয়, জিনিসটা দেখতে অনেকটা ভালো লাগে। তো দেখো এটা কিন্তু আমি খুবই সুন্দর করে এটা ভালো করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে কিন্তু এবারে যে নখ দিয়ে ভালো করে ঘষিয়ে নিয়েছি। ঘষিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে এটার উপরে একটা চাপসিলি করতে হবে। এই চাপসিলিটা করলে কিন্তু জিনিসটা অনেকটা ভালো টেকসই হয়। আর দেখো এই যে এবার এই যে আমি এটার উপরে একটা চাপসিলি বসিয়ে তারপর এটা আটকে নিয়েছি। এভাবে করে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা করা যায়, দেখতে পাচ্ছ। তো এবার এই যে আমি এখানে ছোট ছোট করে কুচিগুলো তুলে নিচ্ছি, মানে যে বডির মাপ অনুযায়ী যে কুচিটা লাগবে। চাইলে কিন্তু তোমরা এখানে একসাথে এটা বসিয়ে নিতে পারো। তো আমি একটু আলাদা করি, কুচিটা বেশি তুলতে হয় আমার, আমি তুলি আর কি। তো যার যেভাবে সুবিধা হয়। তো দেখো এই যে এভাবে করে কিন্তু এই যে আমি এটার উপরে রেখে তারপরে যে এটা সেলাই করে দেবো। আর বেবিদের ক্ষেত্রে কিন্তু মানে সবার ক্ষেত্রেই যে এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাইটা করতে হবে। ডাবল সেলাইটা করলে কিন্তু জামাটা দেখতে অনেকটা টেকসই হয়, দেখাই বুঝতেই পারো। তো দেখো এটা পিছনের গলা, পিছনের গলা এই যে এখানে আমি চেন করব। চেনের জন্য যে আমি কাপড় এই যে একটু বেশি রেখে কিন্তু এখানে কাটিংটা করে নিয়েছি। তো আলাদা করে কিন্তু আমার আর চেনের কাপড় লাগাতে হয় নাই, ঠিক আছে? তো দেখো এই যেভাবে করে কিন্তু চেন লাগালে তোমাদের অনেক সহজভাবে তোমরা এটা লাগাতে পারবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, সাথে বেল বাটন ক্লিক করে রাখবো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো এখান থেকে কিন্তু মানে রেগুলার আমার ভিডিও পাবে ইনশাল্লাহ। তো যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবে। তো আমার পেজে কিন্তু এখন থেকে মানে রেগুলার তোমরা ভিডিও পাবে ইনশাল্লাহ। তো এখানে হাতের কাজ দিয়েই কিন্তু এক কালার বেবি ফ্রকগুলো পাবে, তারপর ইত্যাদি অনেক কিছুই টুকটাক মানে পাওয়া যাবে। যেহেতু আমি নতুন করে শুরু করছি, একটু সময় তো লাগবে। আমি এখানে কিন্তু অনেকগুলো লেসের কালেকশন আনছি, অনেকগুলো গজ কাপড় নিয়ে আসছি, তারপর প্রিন্টের কাপড়, হ্যাঁ, তারপর আমার ঘরে কিন্তু অনেক যে আরও অর্গেন্ডি ইত্যাদি অনেক রকমের কাপড় আছে। তো আমি তোমাদেরকে মানে একটু একটু করে সবগুলো কাজই আমার শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই কিন্তু আমার পাশেই থাকবা, নিয়মিত ভিডিওগুলো দেখবা, তা নাহলে কিন্তু তোমাদের ভিডিও অনেকটাই স্কিপ করে যাবে, সব কিছু দেখতে পারবে না। তো আমি এখানে কিন্তু হাতের কাজও তোমাদের সাথে শেয়ার করবো ইত্যাদি অনেক ধরনের কাজই। তো দেখো এভাবে মানে কথায় কথায় কিন্তু এই যে আমার পিছনে মানে গলাটাও তৈরি করা হয়ে গেছে, দেখাই যাচ্ছে। তো এই যে এবার এই যে এটার উপরে কিন্তু একটা চাপ সেলাই দিলেই হয়ে যাবে। এবার তো দেখো কথায় কথায় কিন্তু এই যে আমার পিছনের গলাটাও রেডি হয়ে গেছে। পিছনের গলাটা চাইলে তোমরা চেঞ্জ করতে পারো, আর না চাইলে কিন্তু তোমরা এখানে বোতামও দিতে পারো, বোতাম দিলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। খুব সহজে কিন্তু এই প্রসেসটা ফলো করলে তোমরা এগুলো শিখে নিতে পারবে। তো এই ফ্রকটি আমি তৈরি করেছি কিন্তু এটা মানে 2 থেকে 3 বছরের বাচ্চার মাপে হবে। তো দেখো এই যে এখানে কিন্তু আমার এই যে দুইটা বডির কাপড় এই যে কাঁধটা কিন্তু জয়েন করে নিয়েছি, আর ফিতা দুইটা আমি আগেই তৈরি করে নিয়েছি, যেহেতু ফিতা সবাই পারে তৈরি করতে, কোনো মানে এটা তৈরি করার সময় লাগে না। তো ওইটা আর আমি আজ ফিতাটা আর কি দেখাইনি। তো আমি এক পাশ থেকে একটু সেলাই করে নিয়েছি, এখানে অবশ্যই ডাবল সেলাইটা করতে হবে। তো এক পাশে তো যেহেতু আমি সেলাই করে নিয়েছি, আরেকটা পাশেও কিন্তু এভাবে আমি সেলাইটা করে নেব। তো দেখো এখানে যে আমি দুইটা হাতা কাটিং করে নিয়েছি, দুইটা হাতা কিন্তু এই যে মানে দেখতেই পাচ্ছ যে এটা কিন্তু একেবারে সহজভাবে কাটিং করে নিয়েছি। এক পাশ থেকে ধরে আরেকটা একটু রাউন্ড দিয়ে কিন্তু এটা আমি কেটে নিয়েছি হাতাটা। তোমরা চাইলে এই হাতাটাও আমি অবশ্যই শেয়ার করবো। আমার এখানে এখন থেকে অনেক ধরনের কাজ তোমরা দেখতে পাবে ইনশাল্লাহ। তো এখানে আমি লেস করব। লেস করার জন্য এই যে এ পাশ থেকে আমি এই যে উল্টো পাশ থেকেই কিন্তু লেসের এটা বসালে ফিনিশিংটা অনেকটা ভালো আসে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখো এবার এই যে আমি এখানে ছোট ছোট করে কুচিগুলো তুলে নেবো। আর ছোট ছোট এইখানে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মানে পুরো হাতার কাপড়টা দিলে মানে কুচিটা অনেক বেশি ঘন হয়, আমার কাছে একটু পাতলা করে দিলে ভালো হয়। তো আমি একটা মানে এক কাপড় দিয়েই কিন্তু আমি এখানে দুইটা হাতা তৈরি করেছি, দেখতে পাচ্ছ মানে কুচির পরিমাণ কিন্তু অল্প হয়েছে। আর যদি তোমরা ডাবল করে কুচি দিতে পারো তা চাও তাহলে যে 32 ইঞ্চির যেই কাপড়ের ঘেরটা, এই কাপড়ের ঘেরটা পুরোটাই নিয়ে নিতে হবে। তো দেখো আমি এখানে দুইটা হাতা তৈরি করে নিয়েছি। এবার একটা হাতা এই যে ভিতরে দিয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডে তারপর এটা সেলাই করে নেব, ঠিক আছে। তো তারপরে কিন্তু নিচে লেস করতে হবে। তো এটা করা কিন্তু খুবই ইজি। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এটা তৈরি করার পরে এত বেশি ভালো লেগেছে। তো এই যে এবার নিচ থেকে আমি একটা ভাঁজ দিয়ে নেবো, ভাঁজ দিয়ে কিন্তু একটা চিকন করে ভাঁজটা দিয়ে এটা আমি সেলাই করে নিয়েছি। এবার এই যে এখানে যে উল্টো পাশ থেকে আমি লেসটা লাগাবো, উল্টো পাশ থেকে লেসটা লাগালে কিন্তু দেখতে অনেকটা বেশি ভালো লাগে আমার কাছে, মানে সবার কাছে এটা ভালো লাগে দেখতে, মনে হয় যে একেবারে কিনে একটা লুক চলে আসে। তো এগুলাই তৈরি করেছি। দেখো হয় যে আমি এক কালার যে সুতি যে কাপড়টা এটা দিয়েই কিন্তু তৈরি করেছি। তো আমার এই কাপড়ের কোয়ালিটি, রং কষ একেবারে গ্যারান্টি, অনেক ভালো এই কাপড়গুলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নিয়মিত ভিডিওগুলো অবশ্যই দেখবা। আল্লাহ হাফেজ।